সুন্দরীকে দেখেছি, এই সুন্দরীকে পেলে আমি মনে হয় একবারে আর আমাকে কোনোদিন কোনো জায়গায় যেতে হবে না। ডাকি দেখি আমার বউ, বউ রে, এরে ভূত বানানোর মা।
ভূতের বাবা,
হ্যাঁ গো,
তুমি আইলা নাকি গো?
হ্যাঁ বাড়িতে বাড়িতে বাড়িতে।
থাম আসছি।
হ্যাঁ দেরি করিস না মা গে। বউ রে, আচ্ছা আমি যখনই বাড়ি আসছি রে, তুই আমাকে দেখতে পারিস না কেন?
কেমন করে তোমাকে দেখবো? ওই মাগি, ওই মাগি ব্যাটারি বসানি মাগি,
হ্যাঁ ব্যাটারি বসানি।
তোমাকে তো গাছ খাইয়েছে, খালি ওরই কথা শুনো। আর ওরকম করে ওর কথাতে খালি আমি বিনা তো আমাকে মারো ওরকম করে।
শোন, তোর ওগুলো শুনবো না। তোকে কেন ডাকলাম জানিস? তোর গলার মালা যেটা আছে, মালাটা খুলে দে।
কেনে?
হ্যাঁ
আমি বললাম না যাকে গাছ খাইয়েছে, আমি কি এমনি বলছি গো তোমাকে ওরকম করে? তোমাকে না, তোমাকে বললাম যাবো সাগর গুনির কাছে, যাবো যে একটা বাঁশের চোঙাতে করে তাবিজ না গলাতে দিয়ে ঘুরে বেড়াবো আমি।
হ্যাঁ তোর ওগুলো কথা শোনা হবে না। তুই মালাটা খুলবি কি? মালাটা খুলে আর তাড়াতাড়ি তোর বাপের বাড়ি যা।
ফের কোন মাগির মুখ দেখাইলে?
কেন মাগির কেন মুখ দেবো? তোকে ভাল লাগে না। তুই মালাটা খুলে দে আর ফুর্তি যা,
ও
তাড়াতাড়ি খুলে দে। ওগুলো তোর কোনো কথা শোনা হবে না।
আমি যাবার জন্য তোমাকে বিয়ে করেছি।
তোকে রাখবো না, তোকে ভালো লাগে না।
হ্যাঁ, আমার বয়স গেল ঝুলে, তো এখন যাচ্ছ বুইলে।
কানিস না, কানিস না, কাইনা মামলা জিতিস না আমার কাছে।
যখন বয়স ছিল লেচু লেচু ঘুরে বেড়াচ্ছিল পিছু পিছু,
হ্যাঁ তখন তো ঘুরেছি।
আর এখন আমাকে এরকম করে এরকম করে আমাকে এরকম করে।
কানিস না, গায়ের লোক ফের জুটে গেল মুশকিল আছে।
ভূতের বাবা, একটা কথা বলবো, শুনো, তুমি আমাকে যাই বলো, একটু বসো তো আমার কোলে এসে তো।
হ্যাঁ রে, কি? হ্যাঁ
ওই মাগিরা থাকতে না আমি তোমাকে একটা আদর করতে পাই না, না গো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে বসো, পায়ের উপরে বসো, বাপরে
আচ্ছা হইল রে, হইল হইল।
তোমাকে পা উঠাইতে বলেছি, কোলে বসো।
তোর কোলে বসতে হবে?
হ্যাঁ
শালা তোর মনের আশা এখনো যায়নি।
হ্যাঁ গো, তোমাকে আদর করবো না তো কাকে আদর করবো?
কথাটা তো ঠিকই শালা বই তোর যখন এত মনে শান্ত।
বসো। না
কেন রে?
তোমাকে আদর করাও দোষ।
কেন?
তুমি পাই দিলে নাকি?
শালা মোটা বলছে পাদিনি। তার মানে
পাদে নিতে বিট লবণের গন্ধটা কুন্ডে থেকে এলো।
বিট লবণের গন্ধ নয়, মাছের আইসের গন্ধ আছে, ওই চারা মারা ছুচি না।
দেখো শুনো, তুমি যদি আমাকে ছেড়ে দাও কি না, তো আমি আর একটা বিয়া করব।
হ্যাঁ
শুনো আগে কথাটা, রাগিও না। বিয়া করে তিনটা বেটা নিব, লিয়ে একটাকে প্রধান করব, আর একটাকে দারোগা করব, আর একটাকে কোর্টের উকিল করব।
হ্যাঁ,
তো তোমাকে মার্ডার করে আমার কোনো কেস হবে কি?
শালা কত বড় ওর মনের আশাতে উকিল করবে, পুলিশ করবে, ততক্ষণ তুই বাঁচবি? তুমি ওগুলা তোমার কোনো কথা শোনা হবে, তুমি মালাটা দিয়ে বাড়াবা কি?
আমি আমি যাবার জন্য বিয়া করেছি।
হ্যাঁ, তোমাকে আমি রাখবো না। তোমার হাঁটো তো, আমার কাছে খুসুর মুসুর করিস না, তুই ফুর্তি তোর বাপের বাড়ি যা।
হ্যাঁ, ওরে কি সুখ দিবে সোনার হার, শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাতা।
তোর অভ্যাসের লেগে
আমার উড়ে চলে গেছে, উড়ে। এদিকে এসো।
তোর ফের কোন দিকে নজর আছে, ব্যাটার ম্যাটার করছিস, ওই লেগে তোকে বলছি তোকে রাখবো না, তুই মালাটা খুলে বাপের বাড়ি যা তো।
তুমি যদি আমাকে ছেড়ে দাও তো তোমার মুখে পোকা পড়বে।
হ্যাঁ, পড়ুক এ
ও তোর খাইসটা মুখে, ও তোর খাইসটা মুখের আঁশটা কথা, মিষ্টি কথা ধারে না ধার। শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাতা, শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাতা। তোরে কি সুখ দিবে সোনার হার, ওরে কি সুখ দিবে সোনার হার, শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাত, শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাতা। বললে কথা কারো সঙ্গে বলে ওটা কে লাগে, খুব মন খারাপ।
আর ভালো লাগে না তোর ওগুলো আমাকে,
বললে কথা কারোর সঙ্গে বলে ওটা কে লাগে, আবার মনে তোমার সন্দেহ জাগে, পাপে ভরা মনটা তার, মনে তোমার মনে তোমার সন্দেহ জাগে, পাপে ভরা মনটা তার। শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাতার, শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাতার। ভালো বলা ভালো চলা তোমার কাছে সবই জ্বালা, ভালো বলা ভালো চলা তোমার কাছে সবই জ্বালা। ওই আবার আগুনেতে ঘিজে ঢালা সব কি যে হয় বেকার, আগুনেতে আবার আগুনেতে ঘিজে ঢালা সব কি যে হয় বেকার। শুইতে পড়তে উঠতে বসতে মারে যার ভাতার, শুইতে পড়তে উঠতে
তোর ওগুলা তোর দিয়ে শুনবো না। তুই মালাটা খুলে দিবি, তোর বাপের বাড়ি যাবি।
যাব।
দেরি কেন, ওই ফুর্তি যা, যা যা, ফের চাইবে যাবি কিনা তোকে রাখবো না, যা যা,
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে। সত্যি আমাকে ছেড়ে দিবে?
আসলে তোকে রাখবো না,
হ্যাঁ গো, তুমি আমার স্বামী, তুমি যে আমাকে মারছো আমার কি কোনো দুঃখ আছে?
দুঃখ নাই।
মারো, তুমি আমার স্বামী, তুমি মারবা না তো গায়ের লোক আমাকে মারবে না গো দিদি। আচ্ছা মারো, বর্তমান যুগে স্বামী স্ত্রীর সমান অধিকার। তুমি যদি আমাকে দু কিল মারো তো আমি এক কিল মারতে পাবো কিনা?
শালাই তো অপমান করে দেবে আমাকে, বুঝতে পারছি।
মারো আমাকে যত পারো, গরিবের বেটি বলে হুঁড়িয়ে চলে যাও।
তুই বাড়ি থেকে বার হবে কি
যাব না, তুমি আমাকে মারবে,
মারবো মানে তোর বারান্দা আউট করে দেবো আমি।
চলে যাব।
যা
চল যাবো, তোমার বাড়িতে আর জীবন আসবো না।
তুই এখন।
হ্যাঁ, আমার মা একটা বকরি দিয়েছিল, আর চলে গেল, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ
আর দেখো শুনো, ওদের কালো মুরগিটা থাকলো, যদি দুটা ডিম দাম পারে সিদ্ধ করে খাইও।
হ্যাঁ হ্যাঁ থাকলো কি হলো?
হ্যাঁ,
খাবো না খাবো আমি বুঝবো, তোরা তুই আর তুই কালো মুরগি দেখিস না।
তুমি কত কষ্ট করে চিপড়ি তৈরি করে বিড়ি বেনে কত রকম করে সংসারটাকে তৈরি করনু, আজ তুমি আমাকে হাঁকিয়ে দিচ্ছ। এ মা গঙ্গা ওর যেন বাড়ি কেটে গঙ্গাতে চলে যায়।
চল যাবে চল যাবে,
আমার ভিতরটা ডুয়ে গেল মা, ভিতরটা ডুয়ে গেল।
তুই যাবি কি? হাত দেখো যা যা।
তুমি মনে করছো ছেড়ে দিলে আমাকে কেউ বিয়া করবে না?
কে বিয়া করবো তোকে?
হ্যাঁ, আমাকে সাগর আছে, আমাকে যে চোখ টিপ টিপ করে, ওই বাড়িতে যদি চলে যায়, ওর যে দুটা বৌদি আছে একটা, ওই মাগির গরমটা তো ঠান্ডা হবে।
হ্যাঁ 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 যা যা তুই সাগরকে বিয়া কর, শালা রাগ হবে না ওকে।
সাগর
দেখি আর একটা বউ আছে।
আমাকে তুলে নিস তো। ওর বিছনা কোনটা গো?
করে কানি
পাড়ার লোক চলে গেল শিবগাদি যাবি গে দিদি। পাড়ার লোক চলে গেল শিবগাদি যাবি গে দিদি। পাড়ার লোক চলে গেল। ও দিদি, ও দিদি, ও দিদি, অন্ন যাবে স্বর্ণ যাবে গে দিদি। ভূতের বাবা, ও ভূতের বাবা,
শালা কানি তো মেরে আমাকে গুদগুদিয়ে দিলে। আরে শালা কানি,
তুমি কোন দিকে আছো গো?
আমি তোর পিছাতে।
বলি অন্ন ভূতের বাবা,
এই শালা কানি, তুই কি গলার আওয়াজ শুনে শুনতে পাইস না যে কোনটা আমার ভাতার আর কোনটা আমার মাইসা?
ভূতের বাবা, একটা কথা বলবো,
কি বলবি?
তুমি আমাকে অবহেলা করবা না তো?
কেন?
আমার বহুদিনের আশা, শুনেছি
হ্যাঁ কি শুনেছিস?
কানে কানে শুনেছি, চোখে তো দেখতে পাই না।
হ্যাঁ
শুনেছি যে শিবগাদির মেলা গেলে নাকি মনের আশা পূর্ণ হয়।
হ্যাঁ পূর্ণ হয়েছে তো তোর তো চোখ না, তুই কেমন করে যাবি?
পূর্ণ হয়েছে? ভূতের বাবা, তুমি আমাকে ওই শিবগাদির মেলা নিয়ে যাবা?
হ্যাঁ মেলাতে নিয়ে যাবো ঠিকই।
ঠিকই আমি ওই মেলাতে গিয়ে ওই শিব বাবার কাছে প্রার্থনা করব, ওগো ভোলা বাবা, তুমি আমার চোখটা ভালো করে দাও, আমি যেন আমার ভূতের বাবার সেবা করতে পারি, আমি যেন যত্ন করে রান্না করে খাওয়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব আশা ভূতের বাবা, জানো।
না না তোকে নিয়ে যাবো, তোর যখন এত বড় মনের আশা আছে।
আর জানো ওগো দিদি, ওগো বোনেরা, তোমরা আমার মতন ভুল করিও না। আমি যা ভুল করেছি এই ভুল তোমরা কেউ করিও না। দয়া করে বলছি দিদি, বিহা করিও করিও, কিন্তু সতীনের পালে বিহা করিও না।
মাগে মা, মাগি মাগি পাক্কা কুমড়া মাগি।
ওগে মাগে, ওগে মাগে, ওগে মাগে, সতীনের যা বিষ।
এক কান এক কান এক কাম কর না রে, তোর ভাতারকে পেটে ভরে লে না রে,
কি আছিস রে তুই? তুই কে টপ টপ করছিস রে?
তোর মা এসি।
আমার মা
এই
ভূতের বাবা বলে বাড়িতে কে আছে?
হ্যাঁ
ওই মাগি, ওই মাগি আছে নাকি?
হ্যাঁ, ভূত বানানোর মা আছে।
হায় রে মাগি রে, মাগির জ্বালাতে আমি কোন থেকে ফাঁসি লাগবো। এই মাগি সদা সর্বদাই আমাকে দেখতে পারে না, আমার খাওয়া পড়া কিছুই সহ্য করতে পারে না।
এক কাজ এক এক কাম করতে বেটি, দুধটা ছাড়তে দেখছি মাগিকে আমি।
মা তো সত্যি করে আমার মা এসছে নাকি? মাগে, এ মা, মা, মা আমার কথা ফের কহে না কেন মাগি? হ্যাঁ, কোন মাগি আছে রে?
এটে তোর তুই তো জীবন আর চান্স পাবি না, তোকে তার কেউ বিয়া করবে না মাগি।
কিটে কি ওটে খুড়ি
তোর ভাতারের মাথা খাইতে মাগি, মাগি বেটা
মাকে
মাগি, মাগি কত জব্বর গে, হ্যাঁ মাগি কত জব্বর, আমার ভাত খাইছে।
ব্যাটারি বসানি মাগি। মাগি
হ্যাঁ মাগি, এ শুনছো ভূতের বাবা কি বলবা?
মাগি যা আমাকে দেখতে পায় না তো মারছে কেমন করে। ওকে মা, মাগি কত কল্লা জানি, মাগি কত লীলা জানে, মাগি কত কুহুরা জানে। তোকে চিনে না রে মাগি, তোকে জানি না রে মাগি, তোকে কে চিনে না? সেদিনকে তোকে ষোলো মাইলে পাঞ্জাবিটাই ভেড়ে নিয়ে পালাচ্ছে মাগি।
ওকে মাগে, ওকে মাগে, ওটে সুটকি মাগি, তুই আমার কাছে একবার আয়, তোকে বাস খাড়া করবো মাগি।
এই তোরা ঘরে ঝগড়া করবি।
মাগি, এই মাগির জ্বালাতে আমি কিছু করতে পারি না। সদা সর্বদাই মাগি আমার পিছনে লেগে থাকে, আমার খাওয়া দেখা চলবে, আমার পরন দেখা চলবে, আমার মাগি আমাকে সব আমাকে অসুবিধা।
মাগে জ্বালা, কোন জ্বালাতে পড়লি হে বউ রে?
তুমি আমার দিকে এসো, ওই মাগির কাছে তুমি যাবা না।
তুই কাকে মারছিস?
কেনে ওকে মারছিল?
তুই ওকে মারলি না আমাকে মারলি? আরে মোটা বুদ্ধি, তুই আর বাড়িতে বলা ছিল না, কোন বলা পড়াইছিস?
হ্যাঁ কেনে এটা তুমি কি জানো? ওই জন্য তো তোমার কপালে এটা ড্যামেজ ব্লাউজ না গে। আজকালকার ছোড়া গালা ড্যামেজ প্যান্ট পড়ছে ছিঁড়ে ছিঁড়ে, আর আমার ড্যামেজ ব্লাউজ। বেটিটাকে দুধ খাওয়াই না, দুধ তো হয় না, ব্লাউজ ছিঁড়ে খেয়ে নিল। মা মা এক কাম করতে, তুই থাক তোর ভাতারকে লিয়ে, আমার কাছ থেকে ছেড়ে যাবে না গো।
কি রে
হ্যাঁ আজ
হ্যাঁ
ভূতের বাবা, এই ভূতের বাবা,
মরে গেল, মরে গেল, মাগে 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 বউরে।
ভূতের বাবা, ভূতের বাবা, মাগি মাগি ছটকে সাকল্লা মাগি, মাগির কথা কত কথা জানে
থাম থাম থাম, তুই যে বেলে কানি, তুই যে বেলে কানি, তো ফের আমাকে কেমন করে মারছিস রে মাগি?
ওই লাগাতে রে। আমি যদি কানি যদি না হতো না তো তোর ভাই এবারে তোর ভাত ছিল না মাগি, তোকে ঠাচিয়ে বাড়ি থেকে বাইরে দিতাম মাগি, ঠাচিয়ে ভাগাতাম। ছিনার হতিস হস্তিনি হস্তিনি মাগি।
শালা ঘরে মার্ডার হবে, মার্ডার না হলে ঘরে ঢুকছি না আমি।
ভূতের বাবা এক কাজ করো, তুমি এক কাজ করো, তুমি চলো আমরা গিয়ে কোর্টে ওই মাইকে ডিভোর্স করে দেবো।
আহ থাম থাম থাম
মার না তে কত মারবি মার। হ্যাঁ গো, ওই যে আমাকে মারছে ওই জন্য ঢেকে বসে আছি। এক কাম করো তো, আমাকে চিতাই তুলা করে তুলে লাও।
থাম থাম থাম। হারে মোটা বুদ্ধি, এইটাতে মাছ বানিয়ে রাখছিস, ভাত রেঁধে রাখছিস, আর ফের ওতে বসছিস।
হ্যাঁ তো বসলু তো খারাপ হইলো কি, ঘুষার কামটা সেরে লিনু, আর সকালে মাছতে হবে না
উঠ উঠ।
ভূতের বাবা আচ্ছা বলো তো
হ্যাঁ শোন, তোরা যদি ঝগড়া করিস তোদেরকে কেন তোদেরকে কেন ডেকেছি জানিস?
কেনে?
কেন
তোদেরকে তো কোনোদিন কোনো জায়গায় নিয়ে যেতে পারিনি রে, আমার মনে খুব আশা জেগেছে
না
তোমার
তোদেরকে মেলা নিয়ে যাবো দুজনাকে।
ও মা, এই শোনো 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 ভূতের বাবা,
আমাকে দেখো ভূতের বাবা, আমাকে নিয়ে যাবো, আমাকে নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই ভূতের বাবা এদিকে শোনো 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 না, তুমি এদিকে শোনো তো, তুমি এদিকে শোনো না।
ওই মাগির কথা তোমাকে যে গাছ খাইয়েছে ওইদিকে যাবে, আমার কাছ থেকে টেনে নিয়ে যাবে মাগি। মাগে এ মা,
বউরে,
আর মা হ্যাঁ যে, আর দেখো আমার লুল্লুড়িটা পড়ে গেছে,
ওই লেগে আমি নিচে পড়ে গেছি, মানে মক চক কেন করছে?
আমি এখন বেলা যে ভরে রাখি পরে।
হ্যাঁ তাহলে বউরে দেরি করিস না, ফের পড়ে গেছে, তোর পকেট ছিঁড়ে আছে মনে হয়।
ফের পড়ে গেছে কখন গো?
হ্যাঁ তো
আমাকে নিয়ে যাবে তো মেলা। আচ্ছা ফের পড়ে।
ভূতের বাবা, ও ভূতের বাবা, তুমি কিসের কুতুর ফুসুর করছো?
আহ তার মানে তোদের দুজনকে মেলা নিয়ে যাবো।
মেলা
চকবাহাদুরপুরের নাম শুনেছিস?
ওই ওই ছুরি খোলি যাবা।
হ্যাঁ, ও দুজনকে নিয়ে যাবো।
এক কাম করো, আমি ওর সঙ্গে ওর সঙ্গে যাবো না।
কি তুই ওর সঙ্গে কেন যাবি? তুই যাবে ভ্যানে আর ও যাবে টোটোতে।
হ্যাঁ সেটা যেন হয়, কেন ওই মাগের সঙ্গে আমার বনে বন্ধা পড়বে না।
তুই
না না না, তাহলে দেরি করিস না বউরে, ফের বিকালবেলা হলে মেলা ভেঙে যাবে।
ভূতের বাবা আমাকে নিয়ে আমাকে আমাকে নিয়ে যাবে না গো।
হ্যাঁ তোকে নিয়ে যাবো।
ভূতের বাবা এদিকে শোনো তো, এদিকে শোনো।
শুনো চলো আর দেরি করবো না।
হ্যাঁ আচ্ছা, না দেরি করিস না ভাই।
মেলাতে কত ভাল লাগে জানো?
কি ভাল লাগে?
ও মেলাতে ঠেলা ঠেলি চিপা চিপি প্রেমিক দিবানা,
আচ্ছা
মাগি রস,
ঠিকই নাকি রে?
মেলাতে ফাঁকা ফাঁকা একা একা মেলা মানায় না।
মাগি রস।
বাবা
গোলমাল গোলমাল ছাড়া মেলা ভালো লাগে না, গোলমাল ছাড়া মেলা ভালো মানায় না।
চল চল হাঁটে চল।
মেলাতে ঠেলা ঠেলি চিপা চিপি প্রেমিক দিবানা, মেলাতে ফাঁকা ফাঁকা একা একা মেলা মানায় না।
আয়ে
গোলমাল গোলমাল ছাড়া মেলা ভালো লাগে না, গোলমাল ছাড়া মেলা ভালো মানায় না, গোলমাল ছাড়া মেলা ভালো লাগে না। না একটা গুড়ের মিষ্টি খাওয়া, আর ওই কানিকে দিবে না, ওই মাগের সুগার আছে, ওকে খেতে দিবে না।
গুড়ের মিষ্টি।
ভূতের বাবা
হ্যাঁ তুই কি খাবি রে?
আশাটা পূর্ণ করবা।
তোর জন্য জোড়া পাঁঠা মানত করেছিল, মাগি কবে মরবে?
এই মাগি তুই চুপ কর।
পাঁঠা
মেলাতে ঝগড়া করিস না, মান সম্মান থাকবে না আমার।
শোনো,
আমি জীবনে করবো না গো, পাঁঠা বুড়া হয়ে গেলে মাগি মরলো না, কি করবো?
দেখছো দেখছো, হ্যাঁ মাগি আমাকে দুই চোখে দেখতে পারে না।
হ্যাঁ বল বল, কি খাবি বল।
তবে শোনো শোনো ভূতের বাবা, আমার বড় আশা, ওই মেলাতে যখন আমাকে নিয়ে এসেছো তো আমাকে একটা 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 জিনিস খাওয়াবা,
হ্যাঁ বল, হ্যাঁ বল। হুম হ্যাঁ হ্যাঁ কি খাবি বল না।
টানার ভরা।
মা মাগির কত উচ্চা কথা, মা মাগির কত ভদ্র কথা, কত গে কত
বুঝতে পারলে?
বুঝতে পেরেছি।
লীলা জানে।
তুই কি বুঝতে পারলি? টানা ভরা মানে বুঝতে পারলি?
কি কি
আইসক্রিম কে বলছে আইসক্রিম আইসক্রিম।
হ্যাঁ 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 ওটাই ওটাই।
ওকে তিন পুয়া গু খাইয়ে দিও।
ওকে
হ্যাঁ আমাকে আমাকে খাওয়াইবে, ওকে দিবে না কিছু।
হ্যাঁ হ্যাঁ তুই যা, তুই তোকে বেশি খিলাবো।
আমাকে মিষ্টির দোকান গেল তো, ও তো ওইটা দোকান আছে।
হ্যাঁ ওই সামনে দোকানে চল।
আসো আসো, হ্যাঁ আসো
হ্যাঁ চল চল, দেরি করিস না। এখন গরম গরম মিষ্টি আছে, সব কিছু আছে। চল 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 চল।
আসো।
ছেড়ে চলে এসছি, শালা যেখানে মনে সেখানে যাক। এইবার।